নিখোঁজের ষোলো মাস পর ধামরাইয়ে বাড়িতে ফিরেছেন যুবক রহমতুল্লাহ। এখনও কাটেনি মানসিক আতঙ্ক, প্রিয়জনকে ফিরে পেয়ে স্বস্তিতে পরিবার।
জেল থেকে বাইর করছে, তারপরে বাংলাদেশে দিয়ে গেছে।
আল্লাহ আমার ছেলেরা আমার বুকে আনছে, আল্লাহর কাছে কত লাখ লাখ শুকরিয়া আদায় করি আমি।
আমার বাইরে আমরা খুঁজে পাইছি, আমরা এখন ঈদের থনে বেশি আনন্দ।
ঘন কুয়াশায় আজও ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে সড়ক দুর্ঘটনায় প্রাণহানি। কুমিল্লায় মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে তিন আরোহীর মৃত্যু।
তিনটা লোক ফিরে রয়েছে। এক কইছে যে আপনার আপনার শিকারপুরে, আরেক কইছে ভুবনগড়, আরেক কইছে আমরা এই বুয়াবাড়ি।
গয়না তারপর এমনি চিল্লাপাল্লা করতে আছে, আমার পুত নাই, আমার পুত শেষ হয়ে গেছে।
উনিশশো সাতানব্বইয়ের পর পূর্ণাঙ্গ জরিপ হয়নি সেন্ট মার্টিনের। প্রাণ প্রকৃতির উপাত্ত সংগ্রহের পাশাপাশি আন্ডার ওয়াটার গবেষণার তাগিদ। সবাইকে আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সাথে আছি আমি ফারহানা ন্যান্সি। এতক্ষণ শিরোনামগুলো দেখে নিচ্ছিলেন। ঢাকা ধামরাই থেকে নিখোঁজ হওয়া যুবক রহমতুল্লাহ ষোলো মাস পর ফিরেছে নিজ বাসায়। দু হাজার তেইশের আগস্টে র্যাব পরিচয়ে রাতের আধারে তুলে নিয়ে যাওয়া হয় রহমতুল্লাহকে। এরপর নানা চড়াই উতরাই, প্রিয়জনকে ফিরে পেয়ে আবেগে আপ্লুত পরিবারের সদস্যরা।
দীর্ঘ ষোলো মাস পর রোববার রাতে নিজ বাড়িতে পা রাখেন ঢাকার ধামরাই থেকে নিখোঁজ হওয়া যুবক রহমতুল্লাহ। আবেগ আপ্লুত গোটা পরিবার। উদ্ধারের পর চাঁপাইনবাবগঞ্জ পুলিশ তাকে স্বজনদের কাছে হস্তান্তর করেন। দুই হাজার তেইশ সালের উনত্রিশ আগস্ট মধ্যরাতে র্যাব পরিচয়ে সাদা পোশাকে ধামরাইয়ের বড়নালাই গ্রামের নিজ বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয় রহমতুল্লাহকে। দিনের পর দিন আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন দপ্তরে ধর্ণা দিয়েও খোঁজ পায়নি পরিবার।
জ্বরে আট দিনকার জ্বরে আমার ছেলেরা আমার কাছে শোয়া চালি জায়গায়, আমার ছেলেরে র্যাব আর সাদা পোশাকে মানুষ আর যে র্যাব কালো পোশাকে আইসা তারপরে ঘরে আইসা দইরা নিয়ে গেছে। তাগো ধরে ধরে চিকার পানি কই কি বাবা রে, আমার বাবা রে কি করছে ওরা নিস নে বাবা, ওর নামে একটা অভিযোগ নাই।
আমার ভাই নিখোঁজ হওয়ার পর আমরা RAB headquarter, RAB one, RAB four, D B কার্যালয়, সাভার ডিবি অফিস, আমরা সব জায়গায় একবার না, আমরা অনেকবার গিয়েছি। তারপর র্যাব হেড অফিসে আমরা অ্যাপ্লাইও করছি, মানে ওর জন্য মানে অভিযোগ জমা দিছি।
এতদিন পর হঠাৎ চাঁপাইনবাবগঞ্জ পুলিশের পরিচয়ে ফোন, তাদের সহযোগিতায় পরিবার খোঁজ পায় রহমতুল্লাহের। পরে আইনি আনুষ্ঠানিকতা শেষ করে তাকে হস্তান্তর করা হয় পরিবারের কাছে।
চাঁপাইনবাবগঞ্জ রোহনপুর থানায় থেকে আমাদের কল দেয়, ওই থানায় যাই।
গতকালকে রাত্রে আমার কাছ থেকে ফোন আসে চাঁপাই নবাবগঞ্জ থেকে যে রহমতুল্লাহ নামক এক লোককে পাওয়া গিয়েছে, সে ইন্ডিয়ায় ছিল, ইন্ডিয়া থেকে তাকে পুশব্যাক করা হয়েছে তার গার্ডিয়ানদের সংবাদ দেওয়ার জন্য।
তবে দীর্ঘদিন বন্দি জীবনের পর মানসিকভাবে অনেকটাই বিপর্যস্ত রহমতুল্লাহ। জানান, আটকের পরপরই চোখ বাঁধা অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয় অজ্ঞাত স্থানের একটি কক্ষে। সেখানে নয় মাস থাকার পর যশোরের বেনাপোল সীমান্ত দিয়ে তাকে ভারতে ঢুকিয়ে দেওয়া হয়।
জেল থেকে বের করছে, তারপরে বাংলাদেশে দিয়ে গেছে। আজকে বাড়ি আইছি গাড়িতে।
এদিকে তার ফিরে আসায় স্বস্তি ফিরেছে পরিবারটিতে, আনন্দিত স্থানীয়রাও।
ও অনেক ভালো একটা ছেলে, ওর কোনো ব্যাড রেকর্ড নাই, খারাপ কোনো কাজের সাথে জড়িত নাই।
বাইরে আমরা খুঁজে পাইছি, আমরা এখন ঈদের থনে বেশি আনন্দ, আমাকে আমাকে খুব ভালো লাগবে আনছে। আমার বাইরে যেরকম গুম করছাল নিয়ে আমাকে খুব কষ্ট লাগছে।
ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে পাওয়া নতুন বাংলাদেশে রাষ্ট্রীয় বাহিনী দ্বারা এমন নির্যাতনের শিকার যেন আর কেউ না হয়, এমন প্রত্যাশা ভুক্তভোগী পরিবারটির। Mahfuzur Rahman Nipu, Jamuna news, Savar.
Comilla ও মুন্সিগঞ্জে সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে চারজনের। মুন্সিগঞ্জে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের সিরাজদিখানের কুচিয়ামোড়া এলাকায় দুর্ঘটনায় একজন মারা গেছেন। প্রত্যক্ষদর্শীরা জানায়, ঘন কুয়াশায় নিয়ন্ত্রণ হারায় এক প্রাইভেট কার, পরে দুটি পিকআপ ভ্যানের সাথে সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই মারা যান এক অজ্ঞাত নারী, আহত হয় অন্তত তিনজন। গতকাল একই মহাসড়কের ছয়টি স্থানে তেরোটি যানবাহনের সংঘর্ষ ও দুর্ঘটনার কবলে পড়ে। এতে একজন নিহত সহ অন্তত পনেরো জন আহত হন। কুমিল্লা সদরের পালপাড়া এলাকায় মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে বৈদ্যুতিক পিলারের সাথে বাড়ি খায়। রোববার মধ্যরাতে বুড়িচং সড়কের পালপাড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটনাস্থলেই মারা যান মোটরসাইকেলের আরোহী আহাদ, মিনহাজুল ও ইমন। স্বজনরা জানায়, মামার বিয়ের অনুষ্ঠান থেকে ভিডিওগ্রাফার মিনহাজকে বাড়ি পৌঁছে দিতে যাচ্ছিল আহাদ ও ইমন। প্রাথমিক ধারণা, দ্রুতগতির কারণে নিয়ন্ত্রণ হারিয়ে এই দুর্ঘটনা ঘটে।
তিনটা লোক পড়ে রয়েছে, এক কইছে যে আপনার আপনার শিকারপুরের, আরেক কইছে ভুবনগড়ের, আরেক কইছে আপনার এই বুইয়া বাড়ি।
বউ আমার হাত আসেনি ঘর, আমি হাত নাই, আমি উঠতে রুমও গেছি দিতে ঘর নাই। তারপর তার বার কাছে আবার ফোন করছে, আমি তো ঘর নাই, ঘর নাই। তার ভাই এমনি চিল্লা বলা করতে আছে, আমার ফুট নাই, আমার ফুট শেষ হয়ে গেছে।
গাজীপুরে একটি বোতাম তৈরির কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনায় আরও একজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এ নিয়ে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো তিনজনে। দিবাগত মধ্যরাতে কারখানার ভেতর থেকে মরদেহ উদ্ধার করে পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা। এর আগে রোববার দুপুরে শ্রীপুর পৌর এলাকার ভাংনাহাটিতে এম এন্ড you trims নামে একটি বোতাম তৈরির কারখানায় আগুন লাগে। কারখানা কর্তৃপক্ষ জানায়, প্রথমে কেমিক্যাল গুদামে হঠাৎ আগুন লাগার পর বেশ কয়েকটি বিস্ফোরণ হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের সাতটি ইউনিট আড়াই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। উদ্ধার করে দুজনের মরদেহ। পুলিশ জানায়, নিহতদের একজন লালমনিরহাটের মজমুল হক, বাকি দুজনের পরিচয় শনাক্তের কাজ চলছে। নাটোরের কেন্দ্রীয় মহাশ্মশানে তরুণ দাসের হত্যাকাণ্ডকে ঘিরে শুরু হয়েছে নানা অপপ্রচার। নিহত ব্যক্তিকে সেবায়েত পাহারাদার উল্লেখ করা সহ সনাতন ধর্মাবলম্বী হওয়ায় কোনো যাচাই বাছাই ছাড়াই পিটিআই সহ কিছু ভারতীয় গণমাধ্যম ঘটনাটিকে সাম্প্রদায়িক সহিংসতা হিসেবে প্রচার করছে। তবে নিহত তরুণ দাসের স্বজন ও মহাশ্মশান কমিটির নেতৃবৃন্দ বলছে, এটা কোনো সাম্প্রদায়িক সহিংসতা নয়, সন্ন্যাসী জীবন বেছে নেয় শ্মশান সংলগ্ন মন্দিরেই থাকতেন তরুণ দাস। হত্যাকারীদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন তারা।
শহরের বড় হরিশপুর এলাকায় কেন্দ্রীয় মহাশ্মশান থেকে গত শনিবার তরুণ দাস নামের ষাটোর্ধ্ব এক বৃদ্ধের মরদেহ উদ্ধার করা হয়। পুলিশের ধারণা, আগের রাতে শ্বাসরোধে হত্যা করে মালামাল লুট করে দুর্বৃত্তরা।
এই মুহূর্তে নাটোর থেকে খবর উঠে আসছে, বাংলাদেশে নাটোরের মন্দিরে সেবায়েতকে খুন।
এই মৃত্যু ঘিরে ভারতের বিভিন্ন গণমাধ্যমে শুরু হয়েছে নানা অপপ্রচার।
সেবায়েত তরুণ।
প্রধান উপদেষ্টার প্রেস উইং তাদের verified Facebook page C A press wing facts এর এক পোস্টে জানিয়েছে, ভারতের সবচেয়ে বড় সংবাদ সংস্থা press trust of India P T I কোনো যাচাই বাছাই ছাড়াই প্রথমে খবরটি প্রচার করে। পরে আরও কিছু ভারতীয় গণমাধ্যম তরুণ দাসের হত্যাকে সাম্প্রদায়িক সহিংসতা হিসাবে প্রচার করে। কিন্তু নিহতের স্বজন ও শ্মশান কমিটি বলছে, তরুণ দাসের মৃত্যু কোনো সাম্প্রদায়িক সহিংসতায় হয়নি। নিহত ব্যক্তি মন্দিরের সেবায়েত বা পাহারাদার কিছুই ছিলেন না। সন্ন্যাসী জীবন বেছে নেয় শ্মশান সংলগ্ন মন্দিরেই থাকতেন তরুণ দাস।
উনি ওখানকার সন্ন্যাসী হিসেবে থাকতো, সেবায়ত বা উনি পাহারাদারে কেউ ওখানে ছিল না, উনি সেবা উনি নিজে ইচ্ছে ওখানে থাকতো। সেই দুই পঁচিশ বছর হলো।
তরুণ দাসকে বিভিন্নভাবে তাকে পরিচিত করার চেষ্টা করা হয়েছে, বা কেউ সেবায়েত, কেউ পাহারাদার, কেউ পুরোহিত। আসলে উনি আমাদের এই মন্দিরের সেবায়েত না, পুরোহিত না, পাহারাদারও না।
বিদেশি একটা সংস্থা এপিপি নিউজ, ওখানে ওনাকে নিয়ে যে সাম্প্রদায়িকভাবে মানে প্রচারণা করা হচ্ছে, আমরা এগুলো চাই না, আমরা সঠিক তদন্তের মাধ্যমে বিচার চাই।
তবে এটা নিয়ে কোনো সাম্প্রদায়িক যে কোনো বিষয়টা আমার মনে হয় এখানে না আনাই উচিত, কারণ বিষয়টা এখানে যেভাবে ঘটছে তাতে করে এখানে এইভাবে এরকম কোনো আমরা অনুভব করতে পারতেছি না।
পুরোহিত বলছেন, মন্দির থেকে বেশ কিছু মালামাল খোয়া গেছে। দুর্বৃত্তদের দ্রুত শনাক্তের দাবি সনাতনীদের।
মন্দিরের ভিতরে যত প্রয়োজনীয় আমাদের পূজার আসবাবপত্র, যেসব জিনিসপত্র ছিল সমস্ত জিনিসপত্র চুরি করা হয়েছে এবং মন্দিরের ভিতরে যে ওয়ার্ডরোবের ভিতর থেকে বিভিন্নভাবে খোঁজাখুঁজি করা হয়েছে।
মন্দিরের প্রতি ভালোবাসা, ভগবানের প্রতি ভালোবাসার থেকে সে এখানে থাকে। সেই মানুষটাকে খুন করা হয়েছে, এর বিচার খুব তাড়াতাড়ি করা দরকার।
তরুণ দাস হত্যার ঘটনায় অজ্ঞাতদের আসামি করে মামলা করেছে তার ছেলে। পুলিশ মামলার তদন্ত শুরু করেছে। ভারতীয় মিডিয়ার মিথ্যা ও বানোয়াট তথ্য তদন্ত কাজকে বাধাগ্রস্ত করছে বললেন ভারপ্রাপ্ত কর্মকর্তা।
এই বিষয়টিকে সাম্প্রদায়িকতার সাম্প্রদায়িক দাঙ্গার দিকে ইস্যু বানানোর চেষ্টা করছে, যেটা আসলেও আমাদের তদন্তেও বিঘ্ন ঘটছে, আবার এটা আন্তর্জাতিক ইস্যু বানানোরও চেষ্টা করছে, যেটা আমাদের আসলেও কাম্য না।
ভারতীয় মিডিয়ার অপপ্রচারের তীব্র নিন্দা জানিয়েছে নাটোরের সব ধর্ম ও পেশার মানুষ। Saif Ahmed, Jamuna news.
Saint Martin দ্বীপ নিয়ে পূর্ণাঙ্গ জরিপ হয়নি উনিশশো সাতানব্বই সালের পর। দ্বীপটির প্রাণ প্রকৃতি নিয়ে সরকারি যেসব তথ্য উপাত্ত রয়েছে সবই সাতাশ বছরের পুরনো। দু হাজার আঠারো সাল থেকে সমুদ্র গবেষণা ইনস্টিটিউট কাজ শুরু করলেও নানা প্রতিবন্ধকতায় পূর্ণাঙ্গ রূপ পায়নি তা। সমুদ্র বিজ্ঞানীরা বলছেন, প্রয়োজন আন্ডার ওয়াটার গবেষণার। মহাপরিকল্পনা নিলে দ্বীপটি ঘিরে গড়ে তোলা যাবে বিলাসবহুল ভ্রমণ গন্তব্য। আরিফুর রহমান সবুজের রিপোর্ট, ছবি তুলেছেন জিহাদ ইসলাম।
পাথুরে দ্বীপ সেন্ট মার্টিন চারপাশের সমৃদ্ধ প্রবাল এবং অন্যান্য জীববৈচিত্র্যের কারণে মাত্র আট বর্গ কিলোমিটারের দ্বীপটি বিশেষ গুরুত্বপূর্ণ। সরকারি হিসাবে সেন্ট মার্টিন দ্বীপে রয়েছে ছেষট্টি প্রজাতির প্রবাল, একশো সাতাশি প্রজাতির শামুক ঝিনুক, একশো তিপ্পান্ন প্রজাতির সামুদ্রিক শৈবাল সহ নানা গুপ্তজীবী উদ্ভিদ, সামুদ্রিক মাছ, কচ্ছপ কাঁকড়া। এই হিসাব বেশ পুরনো। কানাডিয়ান সমুদ্রবিজ্ঞানী থমাস তোমাসিকের নেতৃত্বে দ্বীপটির অনন্য সমৃদ্ধ এসব তথ্য উপাত্ত জানা যায় উনিশশো সাতানব্বই সালে। পরে বিভিন্ন সময়ে প্রাণ বৈচিত্র্য রক্ষায় কথাবার্তা হলেও নতুন করে জরিপ হয়নি।
কোরাল মনে হয় কমছে, কিন্তু এটা পরিপূর্ণভাবে জানার জন্য একটা এক্সটেন্সিভ, কারণ আমরা যেসব অঞ্চলে দেখেছি সেটা সেন্ট মার্টিনের একদম সব দিকে নয়, তো সেন্ট মার্টিনের চারপাশে একটা ভালো একটা সার্ভে হওয়া উচিত। তাহলে আমরা পরিপূর্ণভাবে বলতে পারবো যে আসলেই কয়টা প্রজাতি বিলুপ্তি বা এখন আর নাই।
সমুদ্র গবেষণায় দুই হাজার আঠারো সালে কক্সবাজারে প্রতিষ্ঠা করা হয় সমুদ্র গবেষণা ইনস্টিটিউট। নানা প্রতিবন্ধকতায় পূর্ণাঙ্গ গবেষণা চালাতে পারেনি প্রতিষ্ঠানটি।
ফিজিক্যাল ওশনোগ্রাফিতে আমরা সামুদ্রিক যে ডেটাগুলা না হলেই না, একটা প্রতিষ্ঠান বা একটা দেশের জন্য যেগুলো জরুরি, সেই জিনিসগুলো কিন্তু আমরা গ্রহণ করা শুরু করেছি।
সেন্ট মার্টিনের প্রাণ প্রকৃতি নিয়ে বিচ্ছিন্নভাবে যারা গবেষণা করেছেন তারা বলছেন, প্রবালের সংখ্যা আগের চেয়ে কমলেও নতুন নতুন জায়গায় জন্মাতে দেখেছেন প্রবাল। দেখা মিলেছে সিউইড, সি হর্সের মতো সামুদ্রিক শৈবাল।
এখানকার জীববৈচিত্র্য অত্যন্ত সুন্দর, প্রচুর রঙিন মাছ আছে, আমি নিজেও দেখেছি, প্রচুর সেখানে সি উইড আছে। এটা হাই এন্ড ট্যুরিজমকে সাপোর্ট করবে। ঢাকাতে প্রচুর বিদেশি থাকে, তাদের জন্য এটা আকর্ষণীয় হবে।
বন ও পরিবেশ উপদেষ্টা জানালেন, সেন্ট মার্টিনের প্রাণ প্রকৃতি এবং পর্যটন ঘিরে নেওয়া হচ্ছে মহাপরিকল্পনা।
প্রতিবেশ ব্যবস্থাকে ঠিক করে সকলেই বেঁচে থাকতে পারে, দ্বীপটাও বাঁচবে, কাছিমটাও বাঁচবে, মানুষও এটা সৌন্দর্য উপভোগ করবে, এমন একটা সিস্টেম ইন্ট্রোডিউস করা, সেটা করা হবে।
পর্যটন, পরিবেশগত এবং প্রাণ বৈচিত্র্যের কারণে ছেড়া দ্বীপ ঘিরে আলাদা পরিকল্পনার কথা বলছেন সমুদ্র বিজ্ঞানীরা। সেন্ট মার্টিনের সবচেয়ে স্পর্শকাতর জায়গা ধরা হয়ে থাকে মূল দ্বীপের আট কিলোমিটার দক্ষিণের এই ছেড়া দ্বীপকে। কিন্তু এই দ্বীপটির যে কোরালগুলো রয়েছে, এই কোরালগুলোর ফাঁকে ফাঁকে দেখা মিলবে পড়ে থাকা এরকম প্লাস্টিকের বোতল কিংবা চিপসের প্যাকেট। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের দূষণ বন্ধ করা না গেলে বিপন্ন হবে এই দ্বীপটি। Arifur Rahman Sabuj, Jamuna news, Saint Martin.
এডিপির আওতায় দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ময়মনসিংহের ফুলবাড়িয়ায় নেওয়া হয় আটটি প্রকল্প, যার জন্য বরাদ্দ পঁচাত্তর লাখ টাকা। প্রকল্পগুলো বাস্তবায়ন করেছে স্থানীয় সরকার ও প্রকৌশল অধিদপ্তর এলজিইডি। প্রকল্পে অনিয়ম হয়েছে এমন অভিযোগে তদন্ত নামে দুদক। রবিবার সরজমিন অনুসন্ধানে গিয়ে অবাক বনে যান দুদক কর্মকর্তারাই। প্রমাণ পান কাজ না করেই প্রকল্পের টাকা আত্মসাৎ করা হয়েছে।
ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলা পরিষদে দুদক টিম। খবর, কাজ না করেই এডিপির পঁচাত্তর লাখ টাকা আত্মসাৎ করা হয়েছে। এর মধ্যে উপজেলা পরিষদের ভিতরেই রাস্তা নির্মাণে দশ লাখ টাকা, উপজেলা শিল্পকলা একাডেমির জন্য দশ লাখ টাকা, উপজেলা চেয়ারম্যানের কোয়ার্টার মেরামত পাঁচ লাখ টাকা।
আমাদেরকে
সরেজমিনে কাজ দেখতে গিয়ে হতভম্ব দুদকের কর্তা ব্যক্তিরা।
উপজেলার চেয়ারম্যানের যেটা সেটা আদৌ আমরা খুঁজে পাচ্ছি না এখনো। এখন রেকর্ডপত্রের ভিত্তিতে আমরা এটা দেখবো যে আদৌ কাজ হচ্ছে কিনা। হ্যাঁ, বাস্তবে আমরা দেখতেছি এখানে নাই, কোনো কাজই নাই এখানে।
রবিবার সরেজমিনে তদন্ত করতে গিয়ে খুঁজে পাওয়া যায়নি সংশ্লিষ্ট কর্মকর্তাদের। ডাকাডাকির পর হাজির হন এলজিইডির হিসাবরক্ষক আব্দুল বাসেদ। কাজের বিল পরিশোধ করলেও জানেন না বাস্তবে কাজ হয়েছে কিনা। এমনকি নিজের অফিসের পিছনে থাকা শিল্পকলা একাডেমি নাকি চেনা নেই তার।
আপনি কাজ দেখান, সুন্দর করে দেখান যে আপনি এটার বিল দিচ্ছেন, আপনি বলা হয়ে গেল। আমরা অসুবিধা, আপনি কি আমরা কি আমরা কি আমরা ডকুমেন্ট এভিডেন্স দেখতে চাচ্ছি, আমরা কাগজ প্লাস হলো ফিল্ডের।
না, এটা তো কোনটা স্যার?
ওটা কি ওটা ওই যে টিনের।
ওটা বলতে পারবো না কি স্যার।
প্রকল্পে পরিষদের ভিতরে যে নতুন সড়ক তৈরি করা হয়েছে সেখানে ইটের ফাঁকে ফাঁকে গজিয়ে উঠেছে ঘাস। তদন্তে পাওয়া যায় পুরনো রাস্তা দেখিয়ে বিল তোলা হয়েছে।
এই রাস্তাটা আর কি দুই তিন বছর আগের করা, এটার একটা প্রকল্প নতুন উঠাই নেওয়ার জন্য আর কি এই রাস্তাটা এখন পয় পরিষ্কার করতেছে, এটাই আর কি। নতুন কোনো নতুন কোনো রাস্তা হয় নাই।
জনগণের টাকাটা দেবে এরা লুটপাট করে খাইতেছে, খাক সমস্যা নাই, রাস্তা নতুন রাস্তা আছে দেখাইয়া ওই রাস্তা দেয়া কম বেশি করে খাক, কিন্তু আগের রাস্তা দেখাইয়া আর পুরান রাস্তা দেখাইয়া লক্ষ লক্ষ টাকা দেখাইতেছে জনগণের টাকা।
আর শিল্পকলা একাডেমিতে গিয়ে দেখা যায় দুদকের তদন্তের খবরে তড়িঘড়ি করে সংস্কার কাজের প্রমাণ, কিন্তু বিধি বাম। জোড়াতালি দেওয়ার আগেই হাজির দুদক, অথচ কাগজে কলমে সবকটি প্রকল্পই বাস্তবায়িত দেখানো হয়েছে। এসবের কোনো যৌক্তিক উত্তর দিতে পারেননি উপস্থিত কর্তা ব্যক্তিরা।
কাজ দেখার দায়িত্ব আমার না, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার সাহেবদের কাজ এটা তো সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এরা বলছে।
মানে আপনাকে বিল করে দিতে
নাম কি, নাম কি, কোন কর্মকর্তা বলছে আপনাকে বিল করতে?
ইয়া না, এটা ইয়ে দেখলে বলতে পারবো যে কে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ছিল।
অভিযোগগুলো রিসেন্টলি আসছে, এখন এটা আমরা পরে দেখব। পরবর্তী উপজেলা ইঞ্জিনিয়ার মহোদয় স্যার মিটিংয়ে ব্যস্ত আছেন, উনি আসলে পরবর্তী আমরা এটা আবারও ভালোভাবে আমরা অফিসিয়ালি তদন্ত করব, দেখব।
অভিযোগের প্রেক্ষিতে প্রায় ছয়টি প্রকল্প আমরা সরেজমিনে যাচাই করছি। যাচাই করলে আমরা আমাদের যে অভিযোগ, অভিযোগের আমরা সত্যতা পেয়েছি। দেখা গেছে যে কোনো কোনো জায়গায় প্রকল্পের কাজ না করেই টাকা উত্তোলন করে আত্মসাৎ করে ফেলছে।
জুন মাসে সব টাকা উঠিয়ে নেয়ার পর সম্প্রতি ঘটনা জানাজানি হলে দুর্নীতি ঢাকতে আটটি প্রকল্পের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানের বরাদ্দের টাকা ছয় মাস পর সতেরো ডিসেম্বর পে অর্ডার করে রেখেছে সংশ্লিষ্ট দপ্তর। হুসাইন শাহিদ, যমুনা নিউজ, ময়মনসিংহ।
রাশিয়ার কাছ থেকে চারশো কোটি পাউন্ড ঘুষ নেয়ার অভিযোগে যুক্তরাজ্যে জিজ্ঞাসাবাদ করা হয়েছে লেবার পার্টির মন্ত্রী ও পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিককে। The Times সহ বিভিন্ন ব্রিটিশ সংবাদ মাধ্যম জানিয়েছে তথ্য। দু হাজার তেরো সালে বাংলাদেশে পাবনার রূপপুর পারমাণবিক কেন্দ্র নির্মাণ প্রকল্পের জন্য রাশিয়ার সাথে চুক্তি করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অভিযোগ আছে, এতে মধ্যস্থতা করেছেন টিউলিপ। এর বিনিময়ে চারশো কোটি পাউন্ড কমিশন নিয়েছে শেখ পরিবারের সদস্যরা। টিউলিপ ছাড়াও শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয় ও শেখ রেহানার নামও রয়েছে তালিকায়। রোববার রাতে লন্ডনে বিয়াল্লিশ বছর বয়সী টিউলিপের কার্যালয়ে যান ব্রিটিশ মন্ত্রিসভার ন্যায় ও নৈতিকতা বিষয়ক বিভাগ, করেন জিজ্ঞাসাবাদ। এ বিষয়ে লেবার পার্টির এক মুখপাত্র জানিয়েছে, অভিযোগ অস্বীকার করেছেন টিউলিপ। বর্তমানে যুক্তরাজ্যের লেবার প্রশাসনের ইকোনমিক সেক্রেটারি টু the ট্রেজারির দায়িত্ব পালন করছেন টিউলিপ।